শেখ হাসিনাকে নিয়ে আপনারা যা কিছু করছেন এতে করে মনে হচ্ছে যে আপনি বা আপনারা শেখ হাসিনাকে ভয় পাচ্ছেন। তো শেখ হাসিনার বাড়ি ভেঙে ফেললেন, আরও অনেক কিছু করলেন, এমনকি আপনি টুঙ্গিপাড়াতে গিয়ে তার টুঙ্গিপাড়ার যে বাড়ি আছে সেটাও আপনি ভাঙতে পারেন, বঙ্গবন্ধুর মাজারও ভাঙতে পারেন, সে লোকজন কিছু বলবে না আপনাকে, এখন কেউ কিছু বলবে না। কিন্তু মূল ব্যাপার হলো এই সমস্ত কর্মকাণ্ডের দ্বারা আপনার ঘৃণা প্রকাশের পরিবর্তে আপনি যে তাকে ভয় পাচ্ছেন এটাই প্রকাশিত হবে। এখন প্রশ্ন করতে পারে যে ভয় পেলে অসুবিধাটা কি, আমরা তো আরো অনেক কিছু কি ভয় পাই। এখানে মূল ব্যাপার হলো তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। প্রকৃতিতে আপনি যে বিষয়গুলো আশঙ্কা করেন আপনার জীবনে, সেই বিষয়গুলো ঘুরে ফিরে আপনার জীবনে আসে। অর্থাৎ শেখ হাসিনাকে যদি আপনি ভয় করেন এবং তাকে নিয়ে যে আশঙ্কাগুলো করেন এবং আশঙ্কা থেকে বাঁচার জন্য আপনি যত বেশি রিয়াকশন দেখাবেন, যত বেশি প্রতিক্রিয়া দেখাবেন, ততই ওই আশঙ্কাগুলো বাস্তবে রূপ লাভের জন্য বা বাস্তবে ওই ঘটনাগুলো ঘটানোর জন্য প্রকৃতি খেলতে থাকে। এটি শেখ হাসিনাকে দিয়েই উদাহরণ। শেখ হাসিনার দুটো ভয় ছিল। আর্মিকে নিয়ে একটা ভয় ছিল যে আর্মি যে কোনো সময় তাকে ক্ষমতাচ্যুত করতে পারে, তাকে মেরে ফেলতে পারে। এবং দেখুন যে শেষ মুহূর্ত সময় সে আর্মির জন্য অনেক কিছু করেছে, করার সত্ত্বেও সে আর্মির লোকজনও কিন্তু তাকে রক্ষা করেনি, বরং এখন শেখ হাসিনার যারা লোকজন রয়েছেন তারা দশ মুখে বলার চেষ্টা করছেন যে আর্মির জেনারেলরা তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। দ্বিতীয়ত তিনি আজকের যে ডক্টর মোহাম্মদ ইউনূসের গদি, তার ক্ষমতায় বসা, এটা আশঙ্কা করেছেন, এই ভয় তার মধ্যে ছিল। এবং দু হাজার নয় সনে তারা যখন এই ভয়টি ধারণ করেছে, এই পনেরো বছরে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস একবারের জন্য কিন্তু কল্পনা করেননি যে তিনি ওই যমুনাতে বসবেন, শেখ হাসিনার চেয়ারে বসবেন, এটা তিনি স্বপ্নেও কল্পনা করতে পারবেন। কিন্তু প্রকৃতি এই ঘটনাগুলো ঘটিয়ে দিয়েছে। তো কাজেই শেখ হাসিনা বাংলাদেশে আসবেন, এসে থাকবেন কোথায়, তার যদি সুধাসদন ভেঙে দেয়, বাড়ি ভেঙে দেয়, তাকে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাবে, সে হাউমাউ করে কান্নাকাটি করবে, কিন্তু ঘটনা তা না, এটি হিতে বিপরীত হবে। অর্থাৎ আপনি তার আগমন ঠেকানোর জন্য, তাকে ভেঙে ফেলানোর জন্য, তার ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে তার প্রতি যত বেশি আক্রমণ করবেন, ও তত বেশি যাকে বলা হয় আপনাকে দংশন করার জন্য সে শক্তিমত্তা অর্জন করবে। ধরুন আমাদের দেশে সাপ কামড়ায়, সাপ কামড়ায়। এখন সাপ মানুষকে ভয় দেখায় এবং সেই সাপের কামড়ে মানুষ মারা যায়, এবং এই কারণে কি হচ্ছে, সাপকে মারার জন্য যত ইনজেকশন প্রতিষেধক তৈরি হয়েছে এটি অন্য কোথাও হয় না। কিন্তু সাপ যদি এই কাজগুলো না করতো, অর্থাৎ এইভাবে যদি ফুসফাস না করতো, তারপর যদি যাকে বলা হয় দংশন না করতো তাহলে হয়তো এরকম সাপের বিষ এভাবে তৈরি হতো না। এই যে জলাতঙ্ক রোগ, মানে কুকুরে কামড়ালেই আপনার জলাতঙ্ক রোগ হবে, তো কুকুর যদি এভাবে না কামড়াতো তাহলে কখনো প্রতিষেধক আবিষ্কৃত হতো না। কাজেই আপনি শেখ হাসিনাকে যত ভয় পাবেন, যত তাকে দংশন করবেন, আপনাকে প্রতিহত করার জন্য যে সকল ইনজেকশন দরকার, প্রতিষেধক দরকার, তা তিনি দিল্লিতে বসে বসে সেই জিনিসগুলো তৈরি করে ফেলবেন, অটোমেটিক তৈরি করে ফেলবেন, এবং এটাই প্রকৃতির লীলা খেলা। আশা করি আপনারা যারা আছেন শেখ হাসিনার বিরোধী, যদি এই ভিডিও যারা যারা দেখবেন তারা প্রকৃত ঘটনা বুঝতে পারবেন।